ভাষা, সাহিত্য ও ব্র্যান্ড। ভাষা ও সাহিত্যে আমি জুনায়েদ আশরাফুর রহমানই একটা brand. Hi everybody, I am Junayed Ashrafur Rahman from Bangladesh, Mymensingh district, Nandail municipality, 5 number ward. Hello, আমি Junayed Ashrafur Rahman, honours masters LLB. আমার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার নান্দাইল পৌরসভার 5 নাম্বার ওয়ার্ডে। ভাষা এবং সাহিত্য এমন দুটো বিষয়, বা দুটো একসাথে একটা বিষয়ও বলা চলে, এমন একটা বিষয় যেখানে কোনো নিয়ম মেনে কোনো কিছু চলে না। হ্যাঁ, নিয়ম মেনে চলে, কিন্তু পুরোপুরি নিয়ম মেনে চলে না। যেমন গণিত অর্থাৎ অঙ্ক, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান প্রভৃতি যেরকম একটা নিয়ম মেনে চলে, একটা থিওরি মেনে চলে, সাহিত্যটা কিন্তু এরকম একটা থিওরি মেনে চলে না। যে কারণে দেখা যায় যারা বেশি লেখালেখি করেন এবং সাহিত্য চর্চা করেন, তিনিরা একটা সময় একটা ব্র্যান্ডে পরিণত হয়ে যান, নিজস্ব একটা স্টাইল তিনিরা তৈরি করে নেন। যেরকম রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্টাইল, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ব্র্যান্ড। কাউন্ট লিও টলস্টয়ের একটা স্টাইল, সেটা হচ্ছে লিও টলস্টয়ের একটা ব্র্যান্ড। উইলিয়াম শেক্সপিয়রের একটা স্টাইল, সেটাই হচ্ছে শেক্সপিয়রের একটা ব্র্যান্ড। তেমনি বার্ট্রান্ড রাসেলের একটা ব্র্যান্ড, তেমনি জর্জ বার্নার্ড শর একটা ব্র্যান্ড, তেমনি আমারও একটা ব্র্যান্ড। কীরকম আমার একটা ব্র্যান্ড? আমি ছোটোবেলা থেকেই সাহিত্য চর্চা করি, পড়াশোনা করি এবং ড্রাফট লিখি। পরবর্তীতে আমি বাংলা সাহিত্যে অনার্স মাস্টার্স পাশ করেছি এবং অনলাইনে 10 বছরের চেয়েও অধিক সময় যাবৎ আমি লেখালেখি করছি। এখন লেখালেখি করে আমি নিজেই একটা ব্র্যান্ড আমি তৈরি করে নিয়েছি। দেখবেন যে কিছু কিছু শব্দে, কিছু কিছু লেখায় আমার কিছু নিজস্ব শব্দ আছে। তিনির, জিনির, তিনিকে, জিনিকে, কেউকে, এসব শব্দ আমি সর্বপ্রথম প্রয়োগ করেছি। আমার আগে কেউ বাংলা ভাষায় এগুলো প্রয়োগ করেননি। এবং আমার গল্প পড়লে আপনারা দেখবেন যে আমার গল্পের যে একটা স্টাইল, এই স্টাইলটা একবারে আমার নিজস্ব ব্র্যান্ড, কারো ব্র্যান্ড না। আমার গল্পগুলো যেমন অরিজিনাল, মৌলিক এবং কোনো ধরনের কোনো কারোর কোনো নকল করা না, কোনো চুরি করা লেখা না, সরাসরি আমার নিজের অরিজিনাল লেখা। তেমনি আমার স্টাইলটাও হচ্ছে আমার নিজস্ব। আমার স্টাইল রবীন্দ্রনাথের স্টাইলেও আমি লিখি না, শেক্সপিয়রের স্টাইলেও লিখি না, টলস্টয়ের স্টাইলেও লিখি না, বার্ট্রান্ড রাসেলের স্টাইলেও আমি লিখি না। সেটা হচ্ছে আমার নিজস্ব একটা ব্র্যান্ড।
আমার বয়স যে বয়স, এই বয়সে আমি আমার নিজের একটা ব্র্যান্ড আমি তৈরি করে নিয়েছি। এই ব্র্যান্ড কেউ তৈরি করতে পারেন নাই এই বয়সে। রবীন্দ্রনাথ ঠাকুর পারেন নাই আমার বয়সে তিনের একটা ব্র্যান্ড তৈরি করতে, কাউন্ট লিও টলস্টয় পারেন নাই, বার্ট্রান্ড রাসেল পারেন নাই, উইলিয়াম শেক্সপিয়র পারেন নাই, জর্জ বার্নার্ড শ কেউই পারেন নাই। আমার যে বয়স, আমার এই বয়সে আমি যে আমার সাহিত্যের একটা ব্র্যান্ড আমি তৈরি করে নিয়েছি, তিনিদের কেউই পারেন নাই এই বয়সে একটা ব্র্যান্ড তৈরি করতে, নিজস্ব একটা স্টাইল তৈরি করতে। আমি তৈরি করেছি। কি সন্দেহ হয়? আমার লেখাগুলো পড়ুন, রবীন্দ্রনাথের লেখা পড়ুন, টলস্টয়ের লেখা পড়ুন, শেক্সপিয়রের লেখা পড়ুন, বার্ট্রান্ড রাসেলের লেখা পড়ুন, ওদের লেখা পড়ুন আর আমার লেখা পড়ুন, দেখবেন যে আমার নিজস্ব একটা ব্র্যান্ড। আমার গল্পগুলো পড়ুন, আমি যে গল্পগুলো লিখেছি একেবারে অরিজিনাল, মৌলিক। আমার আগে কোনো লেখক এই গল্পগুলো লেখেন নাই, অন্যের গল্প অনুকরণ করে চুরি করে আমি লিখি নাই। আমার গল্পগুলো একদম অরিজিনাল, আমার সকল লেখাই আমার অরিজিনাল। তাই আমি নিজেই একটা ব্র্যান্ড। রাজনীতির জগতে স্টেলিন যেরকম একটা ব্র্যান্ড, মাও সেতুং একটা ব্র্যান্ড, নেহেরু একটা ব্র্যান্ড, নেলসন ম্যান্ডেলা একটা ব্র্যান্ড, মহাত্মা গান্ধী একটা ব্র্যান্ড, ব্যারিস্টার জিন্না যেমন একটা ব্র্যান্ড, বারাক ওবামা একটা ব্র্যান্ড, জো বাইডেন একটা ব্র্যান্ড, ভ্লাদিমির পুতিন একটা ব্র্যান্ড রাজনীতির জগতে, নরেন্দ্র মোদী একটা ব্র্যান্ড, রাহুল গান্ধী একটা ব্র্যান্ড রাজনীতির জগতে, তেমনি সাহিত্যের জগতেও আমি একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ড আমার একদিনে তৈরি হয় নাই, এই ব্র্যান্ড আমার তৈরি হয়েছে আমি যখন হাফ প্যান্ট পরি তখন থেকে আমার এই ব্র্যান্ড তৈরির সূচনা হয়েছিল। আর এখন আমি অনলাইনে লেখালেখি করি 10 বছরের অধিক সময়ে। এই দীর্ঘ পথ চলায়, দীর্ঘ লেখালেখিতে, সাহিত্য চর্চায় আমার এই ব্র্যান্ড তৈরি হয়েছে। আমি তো অনার্স মাস্টার্স পাশ করে আমি লেখালেখি শুরু করেছি ভাষা সাহিত্যে। রবীন্দ্রনাথ তো কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রিও নাই, টলস্টয়েরও নাই, আমার তো যাই হোক আছে। এই দিক দিয়ে তো তাদের চাইতেও আমি ফার্স্ট, তাদের চাইতেও আমি এগিয়ে। তিনিরা টলস্টয়, রবীন্দ্রনাথ একাডেমিক কোনো ডিগ্রি অর্জন করতে পারেন নাই, আমি অর্জন করেছি। আমার এই বয়সে আমি আমার সাহিত্যের একটা ব্র্যান্ড তৈরি করেছি। রবীন্দ্রনাথ ঠাকুর, টলস্টয় পারেন নাই। এই দুই দিক বিবেচনা, শুধু এই দিক, আরও অনেক দিক আছে যেগুলো বিবেচনা করলে টলস্টয় রবীন্দ্রনাথের চাইতে আমি এগিয়ে। আমার কথাগুলো যদি অবিশ্বাস হয় তাদের উনিদের লেখা, তিনিদের লেখা পড়ুন, আমার লেখা পড়ুন, তারপরে সমালোচনা করুন, তারপরে যদি ইচ্ছা হয় আমার এই কথাগুলো সমালোচনা করতে পারবেন, আমার এই লেখা সম্পর্কে, আমার এই কথাগুলো সম্পর্কে আপনি লেখালেখি করতে পারেন। আগে ওদের লেখা পড়তে হবে, তারপর আমার লেখা পড়তে হবে, তারপর আপনাকে সমালোচনা করতে হবে।
তা না হলে যদি আমার এই কথা শুনে যদি আপনি উল্টাপাল্টা সমালোচনা করেন, তাহলে বুঝবেন যে আপনি নিজেই সমালোচিত হবেন, যে আপনি আমার লেখাও পড়লেন না, ওদের লেখাও পড়লেন না, আপনি কি করে আমার কথার সমালোচনা করেন? ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।